প্যান্ট পরা এক ভদ্রলোক হেঁটে যাচ্ছে, আর ব্রিজের উপরে কিছু দুধালা দুধ বেচে, দুই পাশে দুইটা করে জার্কিং রেখে সাইকেলের নামায় দুধ বেচতেছে। এই ভদ্রলোকের পায়ের নিচে একটা কলার চোষা পরে এক গুতা লাগছে, লাগার পরে ওই জার্কিং এ লাগে দুধ গেছে উল্টা। দুধ উল্টায় পড়ার তো বুড়ার মেজাজ খুবই খারাপ। এখন এই শার্ট প্যান্ট পরা ভদ্রলোক দুধালাকে বলতেছে সরি। কি বলছে? দুধালা বলতেছে বেকুবের বাচ্চা বেকুব, সরবুই তো সর, আর একটু আগে সরলু না কে? ওই কি সরি বলিছে না সরি বলছে ভাই? ওই তো সরি বলেনি, ওই বলছে সরি। সরি মানে দুঃখিত, কিন্তু আমার আপনার সরি যেইটা এখন, এইটার দুঃখিত না। Sorry similar to the Arabic language তওবা। সরি আরবি কি? সরি আরবি হচ্ছে তওবা। আল্লাহর কাছে আপনাকে এই ওয়াদা করতে হবে, রব্বুল আলামিন আমি যেটা করে ফেলেছি এর জন্য আমি অনুতপ্ত, আমি এখন তোমার কাছে বলছি রব্বুল আলামিন প্রতিজ্ঞা করছি আমি এটার মাফ চাচ্ছি এবং আমি প্রমিস করছি ইন ফিউচার ভবিষ্যতে আমি এটা করব না। এর নাম কি? এর নাম কি বলেন না, এর নাম কি? তওবা। এটাই আরবি হচ্ছে, এটার ইংরেজি হচ্ছে সরি। কিন্তু আমাদের এই সরি যেরকম এখন ঠোঁটের ভাষা, মনের ভাষা না, একটা ইচ্ছা করে লাথি দিয়েও কয় সরি। প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দিয়ে জানাচ্ছেন, তুমি যদি এই অনুতপ্ত তওবার হৃদয় নিয়ে আসতে পারো, কোরআনে আল্লাহ কি বলতেছেন? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, কত গুনাহ করছিস তুই, তোর গুনার পরিমাণ যতই হোক না কেন তুই ঘাবড়ায় যাস না, তুই ভয় পেয়ে যাস না, তোর কোন রকম ঘাবড়ানোর হতাশ হওয়ার কোনো কারণ নাই। তোর গুনাহ যতই হোক না কেন আমি রব্বুল আলামিনের রহমত তার থেকে বেশি। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, কিন্তু তোদের জন্য শর্ত হচ্ছে আমি রব্বুল আলামিন এমনি এমনি তোকে মাফ করব না, তোকে একটুখানি হরকত লাগাতে হবে, তোকে একটু নড়াচড়া করতে হবে, তোকে একটু আমি রব্বুল আলামিন যেই পথ দিয়ে মাফ করব ওই পথের মধ্যে তোকে আসতে হবে। একবার যদি তুই তোর সকল গুনার কথা মনে করে তোর রবের দিকে একবার দৌড় দিয়ে রবের কাছে তওবা একবার করতে পারিস, আল্লাহ রব্বুল আলামিন বলছেন শোন বান্দা শোন, তোর যত গুনাহ থাক না কেন আমি রব্বুল আলামিন তৎক্ষণাৎ তোর জীবনের সকল গুনাহগুলা মাফ করে দিব। খালি মাফই করব না, আল্লাহ যেখানেই বান্দাকে বলছেন মাফ করব, আল্লাহ সেখানেই বান্দাকে গিফট করার জন্য বলেছেন আমি সেখানেই তোকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। ওয়া জান্নাতিন, আবার আল্লাহ যেখানেই জান্নাতের কথা বলছেন বান্দা যেন ছোট না ভাবে তার রবকে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যে পার্থক্য, এই রকম বিরাট বৃহৎ বৃহৎ একটা জান্নাত, সর্বশেষ জাহান্নাম থেকে যাকে মুক্তি করব, এই রকম দশটা জান্নাতের মালিক আমি রব্বুল আলামিন ওই বান্দাকে বানায়।